হাই গাইস, আমি মৌমিতা, Cheers and Laugh-এর নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হলো Janmashtami, সবাইকে Janmashtami র অনেক অনেক শুভেচ্ছা। তো রাজদীপের বাড়িতে তো গোপাল আছে, ওদের Janmashtami পুজো হয়। তো সকাল সকাল রেডি হয়ে এখন যাচ্ছি হাওড়া মার্কেট থেকে ফুল কিনতে। যেহেতু সিংহাসনটা একটু ফুল দিয়ে সাজানো হবে, খুব বেশি ফুল কিনবো না, অল্প স্বল্পই ফুল কেনা হবে। তো ভাবলাম যে একেবারে হাওড়া থেকেই কিনে আনি। তো রাজদীপ রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো এখন আমরা বেরোবো। আর রাজদীপ কালকে প্রথমবার গোপালের অঙ্গরাগ করেছে, মানে ওদের বাড়িতে গোপালের অঙ্গরাগ কালকে প্রথমবার করা হয়েছে। রাজদীপ বলছিল ও পারবে কি পারবে না, টেনশন করছিল যেহেতু কোনোদিন করেনি। তো আমি ওকে বললাম পারবি পারবি। তো সব কিছু মোটামুটি যা যা দরকার আর কি, ফ্যাব্রিক তুলি সেগুলো কিনে দিয়ে ওকে, মানে কিনে ওকে দিয়ে দিয়েছিলাম। তো কালকে এক প্রকার জোর জবরদস্তি বলতে পারো, জোর জবরদস্তি ঠিক না, মানে হ্যাঁ আমি জোর করেছিলাম যে কর কর পারবি পারবি, তো ভয় ভয় করেছে। তো সেই ভিডিওটা আমি নিয়ে রেখেছি। তো আমরা হাওড়া পৌঁছাতে থাকি, মানে আমি রাস্তায় বেরোতে থাকি, আর ততক্ষণে তোমরা দেখো যে গোপালের অঙ্গরাগটা রাজদীপ কীভাবে করলো। ছোটো ছোটো ক্লিপ নিয়েছি, পুরোটা তো দেখাতে পারিনি, ওর মতন করে করছিল। তো সেই কারণে তো তোমরা একটা দেখো গোপালের অঙ্গরাগ করার পর কেমন লাগছে। তো আমি এখন আগে বেরোই।
রাজদীপের আঁকার হাত না ছোট থেকেই খুব ভালো, আর খুব ভালো আঁকে ছোট থেকে, আর খুব ধৈর্য ধরে আঁকে। আর আমার প্রজেক্টের ম্যাক্সিমাম আঁকা আমি ওকে দিয়েই আঁকাতাম, কারণ আমি খুব একটা ভালো আঁকতে পারি না। যেহেতু ওর অনেক বছর চর্চা নেই, তাই ও একটু টেনশন করছিল পারবে কি পারবে না, কিন্তু দেখো বেশ সুন্দর আঁকছে। একটু হাতটা কাঁপছে কিন্তু তাতেও বেশ সুন্দর আঁকছে, খুব একটা মোছামুছি ওকে করতে হচ্ছে না। তো আগের বছর থেকে, মানে এক বছর ধরেই আমি ওকে বলছি যে তুই গোপালের অঙ্গরাগটা করে দে করে দে, সে ও আর কিছুতেই করে দেয় না, পারবো না পারবো না করে। তাও ওকে আমি Janmashtami র অনেক আগে, প্রায় এক দেড় মাস আগে ওকে আমি সমস্ত জিনিস এনে দিয়েছি যে তুই একটু প্র্যাকটিস করে দেখিস, কিন্তু সময়ের অভাবে আর ওর প্র্যাকটিস করে ওটা হয়নি। তাই Janmashtami র আগের দিন রাতে বসেই ও ফাইনাল আঁকছে, আর সত্যি বলতে খুবই সুন্দর এঁকেছে। তো তোমরাও কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো গোপালের অঙ্গরাগটা। খুব সিম্পলভাবেই ও আঁকছে। আমি ওকে আবার হলুদ কালারও এনে দিয়েছি যাতে গোপালের চোখের ওপরে একটু সুন্দর করে রং করে দেয়, কিন্তু ও বলছে না এই বছর এইটুকুই থাক, এর থেকে বেশি করতে গেলে যদি আমি ঘেঁটে ফেলি, তো এই বছর একটুখানি প্র্যাকটিস করে নিলাম, পরে আবার আমি সুন্দর করে এঁকে দেবো, তখন অন্যরকম কিছু ট্রাই করব, এখন এইটুকুই থাক। আর দেখো অঙ্গরাগ করে কি সুন্দর লাগছে। আর অঙ্গরাগের আগে কেমন লাগছে সেটার ভিডিওটা না আমার আর নেওয়া হয়নি, নাহলে তোমরা ডিফারেন্সটা বুঝতে পারতে। আমাদের বেরোনোর কথা ছিল ভোর পাঁচটায়, তারপর ডিসাইড করা হলো পাঁচটায় ঘুম থেকে উঠে সাড়ে পাঁচটায় বেরোনো হবে। তো আমি সেই মতোই রেডি হয়ে গেছিলাম, কিন্তু রাজদীপের জন্য লেট হয়েছে, ও ছটার পর বাড়ির থেকে বেরিয়েছে, আমাকে রেডি হয়ে বসে থাকতে হয়েছিল। আর আমরা তো প্রথমবার আজকে হাওড়া মার্কেটে এলাম, ফুল মার্কেটে আগে কোনোদিন আসিনি, রাজদীপও প্রথমবার, আমিও প্রথমবার। তাই এখন আমরা এক্স্যাক্ট জায়গাটা খুঁজছি যে কোথা দিয়ে মেন মার্কেটের ভেতরে ঢোকা যায়। কন্ডাক্টরকে বলেছিলাম, তো বাস কন্ডাক্টর ফ্লাওয়ার মার্কেটেই নামিয়েছে, কিন্তু এক্স্যাক্টলি কোথা দিয়ে যেতে হয় সেটাই আমরা এখন খুঁজছি। তো অবশেষে সিঁড়িটা পেয়েছি, সিঁড়ি দিয়ে নেমে নিচের দিকে যেতে হচ্ছে। আর দেখো কত ভিড়, পাকামো করে দায়িত্ব নিয়ে চলে তো এসেছি, এখন ভয় লাগছে যে ঠিকঠাক করে কিনতে পারবো তো।
কত? হাজার? বাপরে, কটা কুড়ি পিসের?
এ বাপরে, এখন তো দশ টাকা।
আজকে তো আকাশ ছোঁয়া ফুলের দাম বলছে আর একদমই কমাতে চাইছে না। আর এই সূর্যমুখীর বান্ডিলগুলো বলছে পঞ্চাশ টাকা করে, এটা আমার ঠিকঠাকই লেগেছে, কারণ এক এক জায়গায় এগুলো সত্তর আশিতেও বিক্রি হচ্ছে।
পদ্ম কত গো? বারো টাকা পিস। এখান থেকেই নিয়ে নি, দশ টাকা করে পিস। কটা নিবি? একটাই লাগতো, গোপালের কাছে দেবে বলে, বা একটা বড় লাগবে।
একটা বড় লাগবে।
কাকুর ফটোর জন্য এটাই ঠিক আছে না? কত এগুলো? বাবা, আর ওই মিডিয়াম গুলো
কালী ঠাকুরের ফটোর জন্য একটা জবার মালা নেওয়া হচ্ছে, আর জবার মালার দাম নিচ্ছে পঞ্চাশ টাকা করে। দাম দর করলেও একেবারেই দাম কমাচ্ছে না।
সাইজটা দেখে নে, ফটো বড় তো।
দেখি একবার সাইজটা দেখে।
হ্যাঁ ঠিক আছে, দিয়ে দে।
আর খুব সুন্দর সুন্দর কিন্তু গিফটিং পারপাস ফ্লাওয়ার বুকেও তোমরা এখানে পেয়ে যাবে।
কি জিপসি? কি করবি জিপসি দিয়ে? জিপসি কত গো? দেড়শো, দুশো আশি নিবি? রীতিমতো যুদ্ধ করে ফুল কেনা শেষ, ঘেমে পুরো স্নান। আর রাজদীপ ফার্স্টে বলেছিল যে হ্যাঁ একাই আসবো, একা পারবো, একা এলে পারতো না, একটা দাম কমাচ্ছে না। কত বলছে? নশো টাকা, মানে ওই সেই চেন গুলো বলছে দিয়ে দাও দিয়ে দাও। বলছে আরে তুই দাঁড়া, তুই আগে দাম দর কর, তারপর তো তুই নিবি, দিয়ে দাও দিয়ে দাও। যে দোকানেই যাচ্ছে সে দোকানে গিয়ে বলছে দিয়ে দাও দিয়ে দাও। আগে দামটা শোন, দামটা শোন।
না, ওরা প্যাকেট প্যাকেট করে রেডি, তারপর চলে যাচ্ছে আস্তে করে।
এক তুই সামনে যদি চলে যাস আমি তোকে ফ্রেমে দেখাবো কি করে।
আরে নিকুচি করেছে ফ্রেম এখন, কি রোদ্দুর।
একশো কুড়ি টাকা করে, একশো কুড়ি টাকা করে রজনীগন্ধার মালা বিক্রি করছে এক একটা। তা ওটা বলেছিল যে নব্বই টাকা করে পিস দেবে, নব্বই, হ্যাঁ নব্বই বলেছিল। তারপর ও তখনও বলছে হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও। আমি বলছি দাঁড়া তুই দাম করতে দে, তুই বলছিস দিয়ে দাও, নব্বই বলছে। তারপর বললো আশি, আমি বলছি আশি না সত্তর করে দাও। তারপর সত্তর করেই ওটা দিয়েছে। দুটো নিয়েছি ওই দোকান থেকে, দুটোই তো নিলাম না, ও দাম দর করতে পারে না। আমি যেটুকু একটু আধটু পারি, খুব বেশি পারিনি। আর আজকে কমাচ্ছে না Janmashtami বলে এত বেশি দাম, অন্য সময় হলে হয়তো আর একটুখানি কমাতো। অনেক ঘুরে ঘুরে গাঁদা ফুলের চেনগুলো কিনেছি, দাম সেই কমাচ্ছেই না কিছুতে। তাও মোটামুটি যেটুকু বার্গেন স্কিল আছে সেটা দিয়ে কমিয়েছি। কাকিমা এলে তো আরো কমে যেত, এবার জানি না আজকে খুব বেশি একটা কমে দিত কিনা। তো যাই হোক, কেনাকাটা হয়ে গেছে। সাড়ে আটটা বাজে, একটু তো দেরিতেই এসেছিলাম, আর একটু তাড়াতাড়ি আসবো ভেবেছিলাম, কিন্তু তাও মোটামুটি তাড়াতাড়ি হয়ে গেছে, খুব বেশি একটা লেট হয়নি। সাড়ে আটটা না পৌনে নটা মতো বাজে না, পৌনে নটা মতো বাজে। এবার বাসে উঠবো।
ঘড়িও পরে আসিস নি। বাসে উঠবো, দিয়ে বাড়ি যাবো।
বাস থেকে নেমে রথতলা সুতৃপ্তি থেকে এখন মিষ্টি কিনে নেব ঠাকুরের জন্য। কাকিমা আগেই বলে রেখেছিল যে ফুল কিনে ফেরার পথে একেবারে মিষ্টিটা নিয়েই আসতে। আর মিষ্টির দোকানে বেশ ভালোই ভিড় আছে, আর তার উপর লাইনে দাঁড়ানো সত্ত্বেও লোকজন পিছন থেকে ধাক্কা মেরে ঢুকে যাচ্ছে। এবার থেকে কোনো অকেশনে কোথাও কিছু কিনতে গেলে না ধাক্কা মেরে যাওয়াটা প্র্যাকটিস করতে হবে, নাহলে আমি পিছিয়ে পড়ছি।
আমি বাড়িতে এসে স্নান করে ফ্রেশ হয়ে গেছি, আর এখন বারোটা মতো বাজে। তো এখন আমি আবার রাজদীপের বাড়িতে যাব। রাজদীপকেও বলেছি স্নান টান করে একদম রেডি থাকিস, কারণ ও এখনও সিংহাসনটা সাজায়নি, তো সিংহাসনটা সাজাতে একটু হেল্প করব। তো এখনই চলে যাব। আর একেবারে রাতে পরার জন্য কুর্তি নিয়ে নিয়েছি, তো ওদের বাড়িতেই একেবারে রেডি হয়ে নেব। পুজো হয়ে যাওয়ার পরে একেবারে রাতে বাড়ি আসবো। তো এখন আমি বেরোবো।
এসে দেখছি যে অলরেডি তালের বড়া অনেকগুলো ভাজা হয়ে গেছে। ভাগ্যিস আগে এলাম, নাহলে তালের বড়া ভাজার ভিডিওটা আমি আর নিতে পারতাম না। রাজদীপকে দায়িত্ব দিয়ে গেছিলাম ভিডিও বানানোর, তো আমাকে ফোন করে বললো রান্নাঘর পুরো ফাঁকা, রান্নাঘরে কেউ নেই, কোনো কাজ হচ্ছে না রান্নাঘরে। আর ঠিক যখন কিছু না কিছু হচ্ছে রান্নাঘরে তখনই ও স্নান করতে ঢুকেছে। ভিডিওর দায়িত্ব দিয়ে ওকে মোটেও আমার শান্তি নেই। ওর কানের সামনে সবসময় বলতে হবে বানিয়েছিস বানিয়েছিস ভিডিওটা বানিয়ে দে, তবে গিয়ে ওর মনে হবে যে হ্যাঁ ভিডিওটা বানাতে হবে। আর মালপোয়াটা এখন ভাজা হবে। আর এখানে পাঁচ রকমের সবজি কাকিমা কেটে রেখেছে, ঠাকুরকে পাঁচ রকমের ভাজা দেওয়া হবে। আর মালপোয়ার ব্যাটারটা তো কাকিমা গুলে দিয়েছে। আর এবার মালপোয়াটা কাকিমার যে বন্ধু সমস্ত অকেশনে এসে কাকিমাকে হেল্প করে দেয়, তো আজকে সেই মালপোয়াটা ভাজছে। মালপোয়াটা কি দারুণ লুচির মতো ফুলেছে দেখো। কাকিমা প্রত্যেক বছরই মালপোয়া তালের বড়া দুটোই খুবই ভালো বানায়, কিন্তু আমার বেশি ফেভারিট হচ্ছে তালের বড়া। তালের বড়াটা খেতে আমার বেশি ভালো লাগে, আর ওটা একদম প্রপার মিষ্টি নারকেল সমস্ত কিছুই খুব ভালো হয়। আর কাকিমা সবার প্রথমে পুজো দিয়ে নিচ্ছে, তারপর আমরা সিংহাসনটা সাজানো শুরু করব। তো একটা ঘটির মধ্যে আগে পঞ্চামৃত একসাথে বানিয়ে নিচ্ছে, যেটা দিয়ে এখন গোপালকে স্নান করানো হবে। ঘটির মধ্যে দিয়েছে দুধ, দই, ঘি, মধু আর মিছরি। এবার গামলার মধ্যে তুলসী পাতার একটু ফুল দিয়ে গোপালকে বসানো হচ্ছে। এরপর গপুকে স্নান করানো হবে। আর প্রত্যেক বছরই না Janmashtami তে আমার কিছু না কিছু কাজ থাকে, আর রাজদীপেরও অফিস থাকে। বাট এই বছর যেহেতু শনিবার পড়েছে তাই রাজদীপ একটু ছুটি নিতে পেরেছে অফিস থেকে। আর আমিও এই বছর Janmashtami র দিনে কোনো রকম শ্যুট রাখিনি, তাই এবছর একটু প্রপারভাবে গোপালের ভিডিওটা আমি করতে পারছি। নাহলে Janmashtami তে প্রত্যেক বছরই আসি আমি রাজদীপের বাড়িতে, কিন্তু সেটা সন্ধ্যের দিকে আসি, তাই সকাল থেকে কি কি হয় কোনোদিনই আর ভিডিও বানানো হয়ে ওঠেনি। তবে এই বছর সুযোগ হয়েছে, গোপাল একটু সুযোগ করে দিয়েছে, তাই নিতে পারছি। আর এবছর না ঠাকুর ঘরটা আলাদা হওয়ার কারণে অনেকটা জায়গা পাওয়া গেছে, তো তাই ঠিকঠাকভাবে ভিডিওটা বানানোও যাচ্ছে। আর অন্যান্যবার তো রাজদীপের ঘরেই পুজোটা হতো, তাই খুব একটা স্পেস থাকতো না। প্রথমে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হলো, তারপরে দেওয়া হচ্ছে গঙ্গার জল। এরপর গঙ্গার জলের মধ্যে এইটা কি মেশাচ্ছে ঠিক জানি না, আর তারপরে মেশাচ্ছে অগরু, আর তারপর দিচ্ছে গোলাপ জল, মানে একটা সুগন্ধি জাতীয় জল বানিয়ে এবার সেটা দিয়ে গোপালকে আরো একবার স্নান করানো হবে।
হরে krishna নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত।
গোপালের জন্য এই বছর খুব গর্জিয়াস একটা জামা কেনা হয়েছে, আর এই কালার কম্বিনেশনটা আমার এতটাই ভালো লেগেছে যে কি বলি। হাতিবাগান থেকে এই জামাটা কিনে এনেছি। আমারও এই কালারটা ভালো লেগেছিল আর কাকিমারও এই কালারটা ভালো লেগেছিল। কাকিমাকে ভিডিও কল করেছিলাম, তো তারপরে এই জামাটা সিলেক্ট করি। আর মুকুট ছিল এই জামাটার সাথে, মানে একসাথে সেট পাওয়া যাচ্ছিল, কিন্তু সেই মুকুটটা না গোপালের সেট হচ্ছে না, তাই কাকিমা জামার ম্যাচিংয়ে আলাদাভাবে দুখানা মুকুট কিনে এনেছে, কিন্তু সেই মুকুটগুলোর মধ্যেও একটা সেট হচ্ছে না, মানে এখন যেটা পরিয়েছে সেটা সেট হয়নি, অন্য একটা মুকুট সেট হয়েছে। তবে দুটোই বেশ ম্যাচিং ম্যাচিং ছিল। আর কাকিমা আমাকে যেভাবে লিস্ট বানিয়ে দিয়েছিল ফুল আনার, সে মতোই নিয়ে এসেছি। আর এখন আমি বেছে বেছে দিচ্ছি যে কোন ঠাকুরের জন্য কোন কোন ফুলগুলো এনেছি। আর গোপালের জন্য আনা হয়েছে জুঁই ফুলের মালা। আর এত সুন্দর লাগছে জামাটা আর মুকুটটা পরে, খুব সুন্দর লাগছে।
কি করিস?
তোর মনে ছিল? আমি তো ভুলেই গেছিলাম। আজকে পোলাওটা আমি রান্না করব, তাই আগের থেকে চালটা ধুয়ে আমি একটু জলটা ঝরতে দিয়ে দিচ্ছি, মানে চালটা যাতে একটু শুকনো হয়ে যায়। তারপরে বানানোটা স্টার্ট করবো। মানে কাকিমাও রান্নাঘরে অনেক কিছু বানাচ্ছে, সেগুলো কমপ্লিট হয়ে গেলে, একটু রান্নাঘর ফাঁকা হয়ে গেলে তারপর আমি আমার কাজ শুরু করব। আজকে আমার শুধু দায়িত্ব পোলাও বানানো, আর কোনো দায়িত্ব নেই। আর রাজদীপকে টুকটাক হেল্প করা, সাজানো গোছানোতে, ব্যাস এইটুকু।
রাজদীপ আর আমি সিংহাসনটা একটু সাজিয়ে নিচ্ছি এখন। ভাবছি যে একটু অন্যরকম ভাবে সাজাবো, কিন্তু যেভাবে সাজাবো ভাবছি সেভাবে সাজালে না খুব একটা ভালো লাগছে না, মনে হচ্ছে মালাগুলো যেন একটু ছোট ছোট হয়ে যাচ্ছে। তাই কেটে কেটে ওদের সত্যনারায়ণ পুজোর দিনে রাজদীপ আর মেজো মামি যেভাবে সিংহাসনটা সাজিয়েছিল, তা রাজদীপ বললো ছাড়, একেবারে ওইভাবেই সাজিয়ে নি, তো সেই মতোই এখন সাজানো হচ্ছে।
বিধ্বংস হয়ে গেছে তো, বিধ্বস্ত। কি বলে?
হ্যাঁ, বিধ্বস্ত।
গোপালের জন্য ভোগের পোলাও আগেই বানিয়ে দিয়েছি, আর এখন সবার খাওয়ার জন্য আলাদাভাবে এই পোলাওটা বানাচ্ছি। রাজদীপকে না বারণ করেছিলাম যে তুই আর কুচো ফুল এক্সট্রা কিনিস না, কারণ যা মালা কেনা হয়েছে সেখান থেকেই কুচো ফুলের কাজ হয়ে যাবে। কিন্তু অনেক আশা করে কিনে এনেছিল যে যদি কোনো কাজে লাগে, তো তাই ভাবলাম ঠাকুরের থালার চারিপাশে ফুল দিয়ে একটু সাজিয়ে দিই, কারণ ও এত আশা করে কিনে এনেছে। সিংহাসনটা সাজায়নি, কারণ সিংহাসনে বেশি ফুল দিলে না খুব বেশি জাবড়া হয়ে যেত আর দেখতেও ভালো লাগতো না, তাই একটু ফাঁকা ফাঁকাই রাখা হয়েছে। আর এটাই হচ্ছে সিংহাসনের ফাইনাল লুক। আর কাকিমা ভোগ প্রসাদও দিয়ে দিয়েছে। তো এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি আজকে কি কি রান্না করা হয়েছে। কাকিমা বানিয়েছে মালপোয়া, তালের বড়া, এখানে ফল কেটে দিয়েছে। ফলের থালাটা না আমার আর সাজানোর সময় হয়ে ওঠেনি, তবে পোলাওয়ের থালাটা কাকিমা আমার জন্য ফাঁকা রেখেছিল যাতে আমিই সাজাই, তো সেই মতো আমি সাজিয়ে দিয়েছি। পোলাওয়ের সাথে দিয়েছে পাঁচ রকমের ভাজা, কাঁকরোল, কুমড়ো, আলু ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা। আর কাকিমা রান্না করেছে আলুর দম, পায়েস, আর চাটনিটা কাকিমার বান্ধবী রান্না করেছে আমের চাটনি। আর আজকে যারা নিমন্ত্রিত আছে তারা সবাই মিষ্টির প্যাকেট নিয়ে এসেছে, তো তাদের মিষ্টিগুলোই ঠাকুরের সামনে রাখা হয়েছে, পুজো দেওয়া হবে। আর আছে পাঁচ রকমের সন্দেশ আর রাবড়ি।
আমি রেডি হয়ে গেছি, আর রাজদীপ আমাকে পুরী থেকে যে কুর্তিটা দিয়েছিল সেই কুর্তিটা আমি আজকে পরেছি। সময়ের অভাবে ফিটিংস করতে পারিনি, তাই একটু ঢলঢল করছে। ভাবলাম পুজোর দিন তো একটা নতুন কিছুই পরে নিই, তো সেই মানে ধোয়া কিছু পরবো আর কি। তো ভাবলাম এই কুর্তিটা নতুন আছে তো এটাই পরে নিই। আর রাজদীপও রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। আর কাকিমা অলরেডি পুজো শুরু করে দিয়েছে, তো এখন যাবো ঠাকুর ঘরে। আর আমার পোলাও পোলাওটা অলরেডি রান্নাও হয়ে গেছে। আমি না বুঝতে পারছি না আমি আজকাল কেন তুতলে গেছি, সব কথাই আমি তোতলা হয়ে বলছি, দিয়ে পরে গিয়ে ঠিক করছি। কেন রে?
ট্যাবলেট দিতে হবে।
হ্যাঁ, সব কথাই আমার মনে হচ্ছে এখন কেমন একটা যেন জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, জানি না ব্রেসেসের কারণে হবে হয়তো কিনা। তো যাই হোক, এখন যাই পাশের ঘরে গিয়ে পুজো দেখবো। আর কেমন লাগছে কুর্তিটা পরে?
খুব ভালো।
আর পুরীতে না সিমুই, রাজদীপ, সুমন, আমার এই চারজনেরই আমার জন্য এই কালারটাই, আমার মানে সবার এই কালারটাই পছন্দ হয়েছিল, তো এই কালারটাই নিয়েছিলাম। খুব ভালোও লেগেছে আমার এই কালারটা। তো চলো এখন পুজোর ঘরে যাওয়া যাক।
শ্রবণে ঝুলন লীলা ব্রহ্মা মোহন। ষষ্ঠ বংশে এই লীলা সম্পাদক নাম হয় তার। অষ্টম বর্ষের লীলা গোবর্ধন ধারণ, ইন্দ্রকোপ হতে হতে রক্ষা করে না নারায়ণ।
পুজো হয়ে গেছে আর অনেকেই প্রসাদ খেয়ে চলে গেছে, আর দু একজন বাকি আছে, তাদের জন্যই আমি প্রসাদটা গোছাচ্ছি। আর মাথা না প্রচন্ড যন্ত্রণা করছে, যেহেতু সকালবেলায় অনেকটা রোদের তাপ লেগেছে না, মাথাও যন্ত্রণা করছে। আর রাজদীপ আর আমার চেহারা তো পুরো পুড়ে গেছে রোদে।
কালকে বাড়ি ফিরে প্রচণ্ড টায়ার্ড ছিলাম, তাই কালকে রাতে আর ভিডিওটা এন্ড করতে পারিনি। বাড়িতে এসেছি, কোনো মতে ফ্রেশ হয়েছি আর ঘুমিয়ে পড়েছি। প্রসাদ খেয়েই একেবারে বাড়িতে এসেছিলাম, আর বাড়ির জন্য প্রসাদ নিয়ে এসেছিলাম। তো এতটাই ঘুম পাচ্ছিল যে আর ভিডিও এডিট করা মানে এন্ড করার মতন অবস্থায় ছিলাম না। তো ভিডিওটা তাই পরের দিনে এন্ড করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে হিট করে দিও, যাতে এরপর থেকে আমি যাই ভিডিও আপলোড করবো তোমাদের কাছে সেগুলোর নোটিফিকেশান ইজিলি পৌঁছে যাবে। তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে।